উ জুবি হিমিনা সৈতো নি রিম ঔ জুবিল্ল হিমিনা সৈতী রৌ জুবি হিমিনা সৈতী রৌ জুবি হিমিনা সৈতী রোজিম ঔ জুবিল্ল হিমিনা সৈতী রিম ঔ জুবিল্ল হিমিনা সৈতী রোজি ঔ জুবিল্ল হিম

ঔ জুবি হিমিনা সৈত আী রোজিম ঔ হিমিনা সৈত নি রোজিম ঔ জুবিল হিমিনা সৈতীম ঔ জুবিল হিমিনা সৈতোয় নি রোজিম ঔ জুবি হিমিনা সৈতীম ঔ জুবিল হিমিনা সৈত নি রোজি ঔ হিমিনা أعوذ بالله من الشيطان الرجيم. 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 أعوذ بالله من الشيطان الرجيم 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 أعوذ بالله من الشيطان الرجيم

হিমিনা চৈতৱানী ৰজিম আউ জুবিল্লা হিমিনা শৈতনি ৰজিম আউ জুবিলা হিমিনা চৈতুৱানী ৰজিম আউ জুবিল্লা হিমিনা চৈতৱানী ৰজিম আউ জুবিল্লা হিমিনা চৈতুৱানী ৰজিম আউ জুবিলা হিমিনা চৈতুৱানী ৰজিম ঔ জু বিল হিমিনা সৈত নির রোজী ঔ জুবি হিমিন সৈতো

রোজিম ঔ জুবিলে হিমিনা সৈতিম ঔযুবি হিমিন সৈতো হিমিনা রোজি ঔ জুবিলে হিমিন সৈতো নি রোজিম ঔ জুবিল হিমিন সৈত নি রোজিম ঔ জুবি হিমিন সৈত

أعوذ بالله من الشيطان الرجيم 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 ঔ জুবিল হিমিনা সৈতো নি রোজিম ঔ জুবিল হিমিনা সৈত নি রোজিম ঔ জুবিল হিমিন সৈতো নি রোজিম হিমিনা সৈত নি রোজিম ঔ জুবিল হিমিন সৈতো নি রোজিম أعوذ بالله من الشيطان الرجيم أعوذ بالله من الشيطان الرجيم